স্বামীকে ভালোবাসলে এই জিনিস থেকে দূরে থাকুন মহিলারা, সাবধান করছে গরুড় পুরাণ। গরুড় পুরাণে কয়েকটা কাজের উল্লেখ আছে যা কখনোই বিবাহিত মহিলাদের করতে নেই। এই কাজগুলো তাদের স্বামীর জীবনে চরম ক্ষতি করতে পারে। তাই সাত পাকে বাঁধা পড়ার পর মহিলারা এই কাজ একদম করবেন না। জীবনকে কিভাবে সুখী করা যায়, সমৃদ্ধশালী হওয়া যায়, তার লক্ষ্যে কিছু উপায়, পথের সন্ধান দেখিয়েছে গরুড় পুরাণ। হিন্দু ধর্মের সবকটি পুরাণের মধ্যে অন্যতম উল্লেখযোগ্য আর গুরুত্বপূর্ণ গরুড় পুরাণ। সুখী দাম্পত্য জীবনের জন্য বিবাহিত মহিলাদের কোন কোন কাজ করতে হবে, কোন কাজ করবেন না, তার পরামর্শ রয়েছে এই পুরাণে। গরুড় পুরাণ আসলে শ্রী বিষ্ণু ও তার বাহন গরুড় পাখির মধ্যে কথোপকথন। জীবন, মৃত্যু, মৃত্যু পরবর্তী অবস্থা নিয়ে নারায়ণকে নানা প্রশ্ন করে গরুড় এবং সেই প্রশ্নের উত্তর দেন স্বয়ং নারায়ণ। গরুড়ের মনের সংশয় দূর করেন। সেই কারণে জীবনের নানা দিক সম্পর্কে গরুড় পুরাণ থেকে জ্ঞান লাভ করা যায়। আজকে আমরা জানাবো সুখী দাম্পত্য জীবনের জন্য মহিলাদের কি কি কাজ করার পরামর্শ দিয়েছে এই পুরাণ। গরুড় পুরাণে বলা হয়েছে, বিবাহিত মহিলাদের কখনোই তাদের স্বামীর থেকে বেশি দিন দূরে দূরে থাকতে নেই। স্বামী স্ত্রী বেশি দিন দূরে থাকলে পরস্পরের মধ্যে ভালোবাসার টান কমে, সম্পর্ক দুর্বল হয়ে যেতে পারে। অসৎ চরিত্রের পুরুষদের থেকে মহিলাদের অবশ্যই দূরত্ব বজায় রাখতে হবে। কোনো অসৎ চরিত্রের পুরুষ আপনার বন্ধু, আত্মীয় হলে দূরত্ব বজায় রাখুন, কারণ যার চরিত্রে ঠিক নেই সে আপনার দাম্পত্য জীবনে অনায়াসে সর্বনাশ ডেকে আনতে পারে। বিবাহিত সম্পর্কে স্বামী ও স্ত্রীকে অবশ্যই পরস্পরের প্রতি অনুগত, বিশ্বাসী থাকা উচিত। এটাই দাম্পত্যের প্রথম শর্ত। স্বামী বা স্ত্রী কেউ যদি বিশ্বাস ভঙ্গ করে, সে ফাটল ধরতে বেশি দেরি হয় না। বিবাহিত মহিলাদের অবশ্যই তাদের স্বামীর শত্রুদের সঙ্গ ত্যাগ করা উচিত। যিনি আপনার স্বামীর বিরোধিতা করেন তাকে এড়িয়ে চলুন, তা না হলে দাম্পত্য জীবনে অশান্তি মাথা চাড়া দেবে। গরুড় পুরাণ মতে মহিলাদের অচেনা কারোর বাড়িতে বেশিক্ষণ সময় কাটানো উচিত নয়, আবার নিজের বাড়ি ছেড়েও বেশি দিন থাকা উচিত নয়। দাম্পত্য সম্পর্কে দুজন মানুষের আবদ্ধ হওয়া, একটা বিরাট সময় একে অন্যের সঙ্গে কাটানো, এটাই চিরাচরিত রীতি। এই সময়ের মধ্যে ভালো মন্দ নানা ঘটনা ঘটবে, দুঃখ দুর্দশা আসবে, কিন্তু পরস্পরের থেকে সরে যাবেন না। মনে রাখবেন, খারাপ সময় এলেও তা কাটবে, কারণ অন্ধকার যত গাঢ় হয় ততই বুঝবেন ভোরের আলো ফোটার সময় হয়ে গেছে। তাই যখন খারাপ সময় তখন কোনো ভুল পদক্ষেপে জীবনকে, সম্পর্ককে জটিল করে দেবেন না।
আমরা গরুড় পুরাণের বক্তব্য আপনাদেরকে জানালাম। আপনার মতামত অবশ্যই আপনার নিজস্ব। ধর্মীয় বিশ্বাসটা তো মানুষ নিজের মনের মধ্যে নিয়ে চলে, সেক্ষেত্রে সবকিছুর সত্যতা যাচাই সম্ভব হয় না। জীবন যত এগোবে ততই বিভিন্ন অভিজ্ঞতা জীবনকে সমৃদ্ধ করবে। তবে আমরা এই যে ধর্মীয় বিশ্বাস নিয়ে কথা বললাম তার কোনো দায় নিচ্ছি না। Sanjhbela ডিজিটাল ধর্ম সম্পর্কিত কোনো পরামর্শ বা তথ্য আপনাকে গ্রহণ করার জন্য জানায় না। প্রদত্ত পরামর্শ বা তথ্য যদি নিজে প্রয়োগ করতে চান তাহলে সংশ্লিষ্ট বিশেষজ্ঞের সঙ্গে পরামর্শ নিন। দেখতে থাকুন Sanjhbela ডিজিটাল, সফর হোক স্বপ্নের।